আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো আমরা ভালো আছি। একটা নিউ ব্লগে চলে এলাম। আজকের ব্লগটা হচ্ছে মার বাসা থেকে শুরু করছি। আমি গতকালকে আসছি মার বাসায়। তো আজকে হইলো সারা দিনই হসপিটালে ছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম। আমি যে পরীক্ষাটা করাইছিলাম সেই পরীক্ষার রিপোর্ট দেখা, তো দেখার পর হচ্ছে ডাক্তার রিপোর্ট দেখা জানাইলো আলহামদুলিল্লাহ সবকিছু একদম নর্মাল আছে, মানে রেজাল্ট ভালো আসছে, পরীক্ষার যে রেজাল্ট সেটা ভালো আসছে।
হ্যালো।
এখন বাসায় আসছি, বাসায় আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, তো সন্ধ্যার সময় একবারে মার সাথেই আসছি, মানে বাসায় ফিরছি। বাসায় ফেরার পরে হচ্ছে গিয়ে এই যে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো কিন্তু সব আমার মায়ের ঈদের। সারাফাত কথা বলতেছি বাবা, সাউন্ড করে না শোনা। এই জামাগুলো সব একদম আমার মার ঈদের জামা কাপড়। আমার মা ঈদের সময় হচ্ছে এই জামা কাপড়গুলো বানায় নাই, কারণ হচ্ছে তখন প্রথমত মজুরি অনেক বেশি লাগে টেইলার্সের দোকানে এক, আর দ্বিতীয়ত হচ্ছে মন মানসিকতা খুবই খারাপ ছিল, সবকিছু মিলায়া আমার উপরে রাইগা ছিল।
ওকে ফোন দিছি, বাবুর মোবাইলে ধরছে আবার সালাম দিছে, সালামের উত্তর বলছি, জিজ্ঞেস কেমন আছো?
তারপর হচ্ছে সংসারের টানাপোড়েন নিয়ে অনেক বেশি ঝামেলার মধ্যে ছিল, ভাইয়া হসপিটালে ছিল।
জিজ্ঞাসা কে সালাম দিয়ে আসি, কে? আমি আমি তার চাচি।
তো সবকিছু মিলায় মা পরে যায় কথা বলো। তো সবকিছু মিলাইয়া হইলো আমরা নিজেরাই হচ্ছে গিয়ে একটু ডিপ্রেশনের মধ্যে ছিলাম।
আমি আমি তার চাচি।
মা ডিপ্রেশনে বেশি ছিল, কারণ তার তো সন্তান, তো সেই জায়গা থেকে মা হচ্ছে অনেক বেশি ডিপ্রেশনে ছিল। তো এই ড্রেসটা হইলো এক একটা ড্রেস এক একজন দিছে। এই ড্রেসটা হইলো দিছে আমাদের এক ভিউয়ার্স আছে আপু, ওই আপুটা হচ্ছে এই ড্রেসটা দিছে মাকে। তো পরার পরে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। Thank you আপুকে এত সুন্দর একটা ড্রেস দেওয়ার জন্য। আর আরো কিছু ড্রেস আছে, যেমন একটা তো ভাঁজ করে ফেলছি, যেমন এইটা, এই ড্রেসটা কিন্তু আমি দিছি আমার মাকে। এখন আমার মা হলো সব থেকে বেশি পছন্দ করছে আমার দেওয়া ড্রেস। এখন সে বলতেছে যে এই রকম ড্রেসই আমাকে আইনা দিতি, এতগুলা না আইনা, এরকম দুইটা তিনটা আইনা দিতি। এই ড্রেসগুলো অবশ্য দাম কম, তবে মানে ভালো, মানে ভালো লাগছে আমার কাছে আইনা। তো আবার মানে এই এই যে এই ড্রেসটা হচ্ছে কি আমার বড় ভাইয়ের পেজ থেকে আমার মা নিছে, নিছে বলতে কি অন্য একটা ড্রেস নিছি দিছিল, বড় ভাই দিছিল আর কি। তো ওই ড্রেসটার আবার অর্ডার আসছে অনলাইনে, পরে মা হচ্ছে আবার সেল করে দিছে যে ঠিক আছে অর্ডার যেহেতু আসছে এই কারণে না রাখি, তো ওইটা সেল করে দিছে। পরে হচ্ছে এই যে এইটার এইটা নিছে। তো মা হইলো নিতে চায় নাই, ভাইয়া জোর করে দিছে, মা মা হচ্ছে নেয় না দেখে তো ভাইয়া পুরা কান্দা দিছে যে আমি অসুস্থ দেখে তুমি কি যে আমার থেকে জামাও নিবা না, তো এরকম কান্না করে দিছে। যার জন্য হচ্ছে গিয়া মা বাধ্যতামূলক আর কি ড্রেসটা নিয়েছে। তো এই ড্রেসটাও মাশাআল্লাহ মারে পরলে অনেক বেশি সুন্দর লাগে।
আরো একটা ড্রেস আছে ফাইনালি, এই যে এটা, এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের, আহারে দেখেন ওইদিকে একটু, এই যে এরা তিনজন মিলে একসাথে বসে এত কথা বলতেছে, মানে এদের কথার জন্য আপনারা, এই তুমি এত রাগ করো কেন কথায় কথায়?
রাগ করতে খালি রাগ করে মনে আবু।
হ্যাঁ না না রাগ করা যাবে
খালি রাগ করে, খালি রাগ করে।
কেন রাগ করো কেন?
না।
কি হয়েছে? বলছি না মিলেমিশে খেলতে হবে।
আমি কালকে বলছি মিলেমিশে খেলতে, এখন মনে হয় না, খালি রাগ করে।
বুঝে তুমি আপুকে একটু বুঝে বলো।
বুঝে বলছি সারাদিন, তাও বুঝে না।
তাও বুঝে না। কেন বুঝে না মুনিয়া?
এই যে আমরা কিন্তু তাহলে তোমাকে বাচ্চা বলে আর আমাদের আমরা কনসিডার করব না, তাহলে বড়দের দলে ফেলে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যে তত রাগ করো।
তো এই যে যে ড্রেসটা দেখতেছেন এইটা হচ্ছে আমাদের মালহোত্রাজি, মানে মালহোত্রাজি হচ্ছে কিনে দিছে আমাদের রাজ সাহেব, এইটা হচ্ছে মারে কিনে দিছে। মা পরার পরে অনেক বেশি সুন্দর লাগছে, মানে এমনিতে কেমন লাগে তেমন একটা হয়তো ভালো লাগতেছে না, মার কাছে লাগে নাই আর কি। কিন্তু মা যখন পরছে না তখন মার নিজেরও ভালো লাগছে, তো আল্লাহ পরার পরে তো খুব সুন্দর লাগতেছে। তো কিছু জিনিস আছে যেগুলা দেখতে মানে নর্মালি চোখ সাদা চোখে দেখলে যেমন লাগে, এটা ব্যবহারের পর অন্য একটা রং নেয়, তাই না?
হুম।
তো এই কাপড়টা আসলে তার ব্যতিক্রম না, মানে খুবই ভালো লাগছে, খুবই।
আসলে ক্যামেরা তো অনেক সুন্দর লাগতেছে।
মানে মা যখন পরছে তখন খুবই সুন্দর লাগছে, আর মারও অনেক বেশি পছন্দ হয়েছে যে আল্লাহ এটা তো পরার পর খুব সুন্দর লাগতেছে। তো এই হচ্ছে বিষয়। ভাবলাম যে জামা কাপড়গুলো ঈদের সময় তো বানাই নাই, এখন যেহেতু বানাই আনছি তাও আবার হচ্ছে গিয়া আমার মজুরি টাকা দেওয়া লাগছে, বুঝছেন? তো বানাই আনছি যে পরুক, ভালো লাগবে দেখলে, আমারও ভালো লাগবে, রাজেরও ভালো লাগবে। তো সেই জন্য হচ্ছে গিয়ে এগুলো বানাই দেওয়া মূলত, যে জামাইয়ের সামনে যদি জামাইয়ের দেওয়া থ্রি পিস পরে ঘুরে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, যে যেটা দেয় তাই না, ভালো লাগে।
হ্যাঁ।
তো এই কারণে হয়েছে গিয়া মানে নিজের একটু খেসারত গেলেও আমি দিয়া বানাই দিলাম যে থাক বাবা। ও এটার উন্না কই কোনো না বলে উন্না দিছে,
হ্যাঁ, সবকিছুই তো বললো যে দিয়ে দিছে।
এটা এটার উন্না কই, এটার উন্না না দিছে, এই যে এটা, এটার উন্না ঘরে আছে, এটার উন্না, এটার উন্না কই?
ব্যাগ কই?
তো এই হচ্ছে বিষয়। এখন হইলো এগুলা রাইখা দিব, গুছাই আসে একটা একটা করে পড়বে ইনশাল্লাহ, ভালো লাগবে। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
তারপর হলো মা হলো বলতেছিল টেইলারের কথা, ওই টেইলার্স থেকে হচ্ছে মা জামা আনছি বাট ওড়না আনা হয়নি। আর আপনারা হলো সবাই বলছিলেন আমি যেন কালো বোরখাটা মানে স্কিপ কইরা অন্য একটা কালারের বোরখা কিনি, তো এই যে নতুন একটা কালারের বোরখা কিনছি প্রিন্টের অবশ্যই।
প্রিন্টের।
তো সবাই হচ্ছে গিয়ে বলবেন আজকে নতুন বোরখাটা, এটা হলো মা কিনে দিছে। আজকে হসপিটালে গেছিলাম তো, তো ওইখান থেকেই হচ্ছে গিয়া মা এটা আমারে কিনে দিছে। বোরখার কালারটা কেমন, প্রিন্টটা কেমন একটু জানাবেন আমাকে। আর এটা হচ্ছে এখন পরবো আমি, আজকেই উদ্বোধন করতেছি। আসছি কালো বোরখা পরা, যাবো হচ্ছে প্রিন্টের। এটা কি কালার? বেগুনি কালার না?
হুম।
হ্যাঁ, ইয়া গাঢ় বেগুনি না? হুম, গাঢ় গাঢ় বেগুনি কালারের মধ্যে প্রিন্ট। কেমন লাগতেছে গো?
হুম, সুন্দর।
সুন্দর না?
হুম হুম।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে না?
কিন্তু ঝোলটা বেশি বড় হয়ে গেল না নাকি? ঠিক আছে।
না না, এটা ঠিক আছে, জুতা পরুম না, জুতা পরলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
তো সবাই হচ্ছে কি জানাবেন কেমন হয়েছে। এটার লাগে পিঙ্ক কালারের একটা হিজাব দরকার না মা? পিঙ্ক কালার অথবা পাতা কালার আছে ঘরে? পাতা কালারের হিজাব নেহি। এই যে এটা আছে, এটা পরলে কি ভালো লাগবে এটার সাথে?
যায় তো।
হ্যাঁ
যায়। এটা না, ওইটা।
এটা, হ্যাঁ এটা পরলে আমি একটু হিজাব পরি দেখি এটা আমার পরনে কেমন লাগে।
হুম।
হ্যাঁ এটা এটা এটাই তো আমি পরুম। যদি এই কালারের ইয়া কিনতাম না, আরেকটু শর্ট কিনতাম না, তাহলে তোমার হাত উঠাইলে একদম পাটা দেখা যেত।
হুম, বুঝছি।
কেমন লাগে?
হ্যাঁ, এটা ঠিক আছে।
ভালো লাগতেছে
হুম।
ক্যামেরাতে?
<coughs>
তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। সবাই হচ্ছে কি জানাবেন কেমন লাগতেছে আমাকে, ঠিক আছে? আপনারা বলছিলেন চেঞ্জ করতে, আমি চেঞ্জ করে ফেলছি। এখন হচ্ছে আমরা চলে যাব। চলে যাওয়ার জন্য যাতে করে এখন রাত অনেক হয়ে গেছে, তো এই জন্য দোয়াটা চাইলাম। আহ হ্যাঁ, ঠিক মতো যেন যাইতে পারি।
ঠিক মতন জানি বাসা যা পৌঁছাতে পারি।
সারাফা, শারিফা, টাটা বাচ্চারা।
এই যে দেখেন, তো মা হলো সবাই সালামি দিচ্ছে।
এটা কিসের? এটা কিসের? সালামি, ঈদ সালামি। ঈদ গেছে গা কবে? এখনো সালামি? হ্যাঁ, খুশি হয়েছে?
ও দেখ ঠিক আছে, আমি তো
হ্যাঁ,
এই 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 তুই
আমি তো
দেখ
thank you.
সালাই thank you দিলা না দাদিরা?
হ্যাঁ আছে।
পাও পাও না হইতাম না আবার।
ভাবি
পাও ধরছো?
তুমি তো বল, ওই আইতাছে আইতাছে।
দিয়ে দেবো।
সালামি তো সালামি।
হ্যাঁ, পারো নাই, পারো নাই।
পা ধরলে পরে সালামি, পা ধরলে পরে সালামি। সালামি তো সালামি।
হ্যাঁ,
আমার আব্বুর সালামি কই?
মায়েরা দিছে কথা পুরে দিবা না।
ও, আপু তো বাসায় নাই, আপু তো পায়ে ধরলো না।
মায় খাই আছে, মায় খাইছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
তো এতক্ষণ ধরে হচ্ছে গিয়ে দেখলেন একটা মজার ক্লিপ, মানে যেখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সবাইকে সালামি দিচ্ছে। সবাইকে বলতে শারাফাত, শারিফা, মনিয়া আর হচ্ছে গিয়ে আমার ভাবি। তো এই চারজনকে হচ্ছে গিয়ে সালামি দিছে ভাবি। মানে বিষয়টা খুব আনন্দের ছিল, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগছে। আর আমি তো হসপিটালে ছিলাম, তখন হচ্ছে ভাবি আজকে মানে আমাদের জন্য যে আয়োজন করছে সেই রান্নাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে হচ্ছে ডাল রান্না করছে, ভেন্ডি ভাজি রান্না করছে, আর হচ্ছে গরুর জিহ্বা আছে না, ওই জিহ্বাটা রান্না করছে। তো খাবারটা খুবই ইয়াম্মি দেখতে ছিল। আর আমি যখন হসপিটাল থেকে এসে খাওয়া দাওয়া করছি তখন এটা আমার কাছে খুবই মজা লাগছে। সেজন্য আমি দুপুরবেলা তো খাইছি, মানে প্লাস হচ্ছে রাতেও মন ভরে খাই আসছি। অনেক ভালো লাগছে আমার কাছে, মনে হলো যে অনেকদিন পর অনেকগুলা ভাত খেলাম, এরকম একটা তৃপ্তি পাইছি আর কি ভাত খাইয়া। আর ভাবির হাতের ডাল তো বরাবরই অমায়িক হয়, মানে খুবই ভালো লাগে আমার কাছে।
তো আপনাদের ভাইয়া হলো খাবার নিয়ে অনেক বর্ণনা দিতেছিল, কারণ সে হইলো এই খাবারগুলো দুপুরবেলা খাইছে আমার রাইখা রাইখা একা একা খুবই তৃপ্তি করে খাইছে, সেটারই বর্ণনা দিতেছিল। তো আমি হলো মানে ইচ্ছে করে দুষ্টুমি করেই হচ্ছে গিয়ে তার ভয়েসটা একদম কাইটে দিয়ে দেন হচ্ছে গিয়ে আমি আমার নিজের ভয়েসটা দিয়ে দিছি। এটা যদিও সে জানে না, এটা হচ্ছে তারে একটা শাস্তি দিছি আমি, মানে সে খাইয়া কি ধরনের তৃপ্তি পাইছে সেটা আমি কারোর সাথে শেয়ারই করতে দিইনি। আমি বলছি, আমি বললাম যে আমি আমারটা শেয়ার করব যে আমি খাইয়া কি মজা পাইছি। তো এই জন্য হচ্ছে আপনাদের ভাইয়ার কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করি নাই, শুধু আপনাদের ভাইয়া যে কথা বলছে সেই দৃশ্যটুকু শেয়ার করলাম। তো সবাই হচ্ছে গিয়া ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই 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 ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, আর আমরাও যেন ভালো থাকতে পারি আর বাসায় যেন ঠিকঠাক মতো পৌঁছাইতে পারি। সবাই মানে এই এই দোয়াটা করবেন, কারণ অনেক রাত হয়ে গেছে। তো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।